হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে গেছিলাম আজকে বাজারে। বাজারে গিয়ে তো দেখি সবজির এত দাম। সবজিওয়ালাদেরকে মন চাচ্ছিল বলতে যে আমার শ্বশুরের জমিতে এত সবজি, এত পরিমাণ সবজি বাড়িতে খাওয়ার মানুষ নেই। গরু, ছাগল এদেরকে খাওয়াই, বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে আরো কিছু। তো প্রায় ছাগল গরু খাই। তো আমি ভাবছিলাম যে আসলে বাড়িতেই চলে যাওয়া ভালো, শহরে থেকে শুধু শুধু টাকা নষ্ট। আর এত পরিমাণ সবজির দাম, কি বলবো। তো সত্তর টাকা, পঞ্চাশ টাকা পোয়া, তাইলে কেজি তো কিনতেই পারবে না মানুষ, পোয়াই তো কিনতে পারবে না। যাই হোক, বাজারে গিয়ে তো আমার মাথা টাথা গরম। তো আমি সব এনে গুছিয়ে রাখছিলাম, সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদিও আমি সবসময় বাজারে যাই না, মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় তখন যাই। আর যেদিন বাজারে যাই সেদিনে রান্না বান্নার কোনো কাজ রাখি না, কারণ বাজার থেকে এসে আবার রান্না করতে বিরক্ত লাগে, রান্না করতে ভালো লাগে না। সেজন্য সেদিন রান্না বান্না করি না। আর রান্না বান্না যেটুকু থাকে সেটুকুই চলে যায়। তো আমি রান্না সব বাজার কাট নিয়ে এসে, বাজার করে নিয়ে এসে সব গুছিয়ে ফ্রিজে রেখে তারপর ফ্রেশ হই আর কি। তো আমি গুছিয়ে না রাখলে ফ্রিজে কোটা বাছা করেই আমি প্রায় বক্সে রেখে দিই সব সবজি কেটে। তো আমি লাউটা কাটবো না, আর শাপলাটা কেটে নিলাম, বক্সে রাখবো। মরিচ আর লাউ শাকটা আমি হচ্ছে কেটে নিলাম, নিয়ে বক্সে রেখে দিব। আর বক্সে রাখলে অনেক ভালো থাকে, সেজন্য আমি হচ্ছে সবসময় কেটে সুন্দর করে পরিষ্কার করে তারপর রেখে দিই। কয়েকদিন যায় আর কি, কয়েকদিন ভালো থাকে। তো সে সেটাই করছিলাম আর কি। আর লাউ পাতারও অনেক দাম, কি আর করার, কিন্তু আমার হচ্ছে লাউ পাতা খুবই ভালো লাগে খেতে। আর ছোট আলু দিয়ে, মানে গোল ছোট আলু দিয়ে লাউ পাতাটা খুবই খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আমি এইটা এই শাকটা তরকারি মানে অল্প ঝোল করে তরকারিটা খেতে খুবই পছন্দ করি। আর লাউ পাতার ভর্তাটাও কিন্তু অনেক মজার হয়। তো আমি কিছু পাতা হচ্ছে ভর্তা করার জন্য রেখে দিলাম, আর হচ্ছে কিছু রান্না করার জন্য রেখে দিলাম। তারপরেই তো আমি পরিষ্কার করে নিলাম ঘরটর, আমার কাটা বাছা শেষ। এখন ঘরটর পরিষ্কার করে আমি ফ্রেশ হব। আমার হচ্ছে আমার রুমে অনেকেই আসে, মানে আমার পাশের রুমের ভাবিরা আসে, এসে বলে যে আপনার রুম এত পরিষ্কার থাকে কি করে, এত কোনো কিছু ময়লাই থাকে না, পরিষ্কার থাকে সব সময়। আমি আসলে খুবই ইয়ে করে থাকতে পছন্দ করি, পরিষ্কার থাকতে পছন্দ করি। বিশেষ করে আমার মেঝেতে বা খাটে কোনো জায়গায় ময়লা দেখলে একদম ভালো লাগে না, ময়লা ময়লা দেখলে। আর হচ্ছে এজন্য আমি সবসময় ঝাড়ু দিতেই থাকি, বিকেলেও ঝাড়ু দিই, সন্ধ্যেবেলাও যখনই পায়ের সাথে ময়লা বাঁধে তখনই ঝাড়ু দিই। আর এদিকে হচ্ছে আমার মরিচ ধুয়ে আমি মুছে তারপরে বক্সে রাখি, যাতে ঘেমে পানিটা লেগে মরিচ নষ্ট না হয়ে যায়। সেজন্য আমি ধুয়ে পানি ঝরিয়ে তারপর মুছে সুন্দর করে রাখি। আমার কাছে যেহেতু টিস্যু ছিল না এই জন্য কাপড় দিয়ে মুছলাম, কাপড়টা অনেক পরিষ্কার ছিল। এই বক্সে আমি মরিচটা রেখে দিলাম। মরিচ অনেক দিন ভালো থাকে, পলিথিনে রাখলে নষ্ট হয়ে যায় ঘেমে, আর বক্সে রাখলে একটু ভালো থাকে, অনেক কয়দিনই ভালো থাকে। আর এই জন্য এই জন্য আমি বক্সে রেখে দিই এইভাবে। তো বক্সে রেখে দিলে অনেক ভালো থাকে মরিচগুলো। এই জন্য হচ্ছে রেখে দিচ্ছি আমি, বাজার থেকে এনে সাথে সাথে বোটা ফেলে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।